সম্ভবত আপনার এই অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আমি কিন্তু নির্বাচন নিয়ে সন্দিহান এবং সাংবাদিক হিসেবে আমার ট্রেনিং যে সেটা মানে যখন কোনো কথা বলে তিনি সেটা বিশ্বাস করবেন এটা হচ্ছে আমার ট্রেনিং এবং আমি মনে করি প্রতিটা সাংবাদিকের এই সন্দেহটা থাকা খুব জরুরি আপনি যদি রিয়েল সাংবাদিক হতে চান তো এই কারণে আমি তখনই আপনার অনুষ্ঠানে বলেছিলাম এবং আমি লিখেছিলাম যে এই নির্বাচন যদিও নানান রকমের কথাবার্তা বলা হচ্ছে কিন্তু আলটিমেটলি নির্বাচন হয়তো হবে না আমি আপাত দৃষ্টিতে বিভিন্ন কর্মকাণ্ড বা সরকারে যারা আছেন তাদের আহ বক্তব্যে এটা তো পরিষ্কার হচ্ছে দিন দিন একটা জিনিস লক্ষ্য করেন তারেক রহমানের সঙ্গে উনি লন্ডনে যে দেখা করলেন এটা আবারও আমি বারবার বলবো যে দেশের খরচা করে সেখানে একটা আনার জন্য যাই হোক এটা হলো সব মানে কাকো তো মেন উদ্দেশ্য ছিল সেটাই আর সেখানে উনি দশ লক্ষ টাকা প্রতি রাতে হোটেল ভাড়া গিয়েছেন তো এইগুলো হচ্ছে আমাদের কথাকথিত দেশপ্রেমিকের সংজ্ঞা যাই হোক অন্য প্রসঙ্গ পরে আসবো তো সেটা নিয়ে অনেক হইচই হলো সংবাদ মাধ্যমে টিভি তারপরে ইউটিউব সব জায়গায় যে আহ এইবার একটা মানে আসল দেশ সামনের দিকে আগাতো কিন্তু আমি তখনই লিখেছিলাম যে এটা নিয়ে এত মানে আনন্দিত হওয়া বা লাফালাফি করার কিছু নাই যতদিন এটা

আসার লন্ডন থেকে আসার পরে ভেবেছিলাম যে হয়তো উনি এরকম একটা পজিটিভ কিছু কথা বলবেন নির্বাচন নিয়ে তার মধ্যে দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার ওনার সঙ্গে যে দেখা হতো অনেকে বলা বলি করলো যে হয়তো বা তাদের মধ্যে এই ধরনের আলোচনা হয়েছে কবে ঠিকঠাক করা যাবে এগুলা কিন্তু তারপরেও কোন সুস্পষ্ট বক্তব্য আমরা প্রধান নির্বাচন কমিশন থেকে শুনি তারপরে যতই দিন যাচ্ছে ওই তিনি মাঠে নামিয়েছেন এই যে জাতীয় নাগরিক পার্টি এটা এটা কিন্তু কিন্তু ওনার দল চলবে না যদিও বলে যে না আমরা নিরপেক্ষ ওরা ছাত্ররা ওরা করো কিন্তু ওনার প্রত্যক্ষ বা পরোক্ষ মদদে এই দলটা রাস্তায় মানে মাঠে নেমেছে এটা আমাদেরকে বেসিক মাথায় এবং ওদেরকে দিয়েই বিভিন্ন বক্তব্য দেওয়া হচ্ছে এখন বলছে যে আমরা ওরা কি বলছে আমরা এক এই আন্দোলন করি কথা আমরা কেউ যাই যাই না কিন্তু আপনি যদি বাস্তবতা লক্ষ্য করেন এরা আমরা যে আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছি এটার উপর যে আমরা এই জুলাই আন্দোলনে কি পেলাম আর কি পেলাম না প্রথমে আমি বলেছি যে কতটুকু পজিটিভ দিক একটা জিনিস যে আমরা শেখ হাসিনার মতো স্বৈরাচারের হাত থেকে দেশ মুক্তি পেয়েছে এবং স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম যে প্রতিষ্ঠা হবে বিচার বিভাগে দেওয়া হবে তারপরে যারা দুর্নীতি করে তাদের শাস্তি হবে এই সমস্ত স্বাভাবিকভাবে অন্যান্য সাধারণ জনগণের যে মনোবাসনা আমারও সেটাই ছিল

চরম অবনতি শুরু হয়ে গেল সব জায়গায় এবং দুর্নীতির যে ব্যাপারটা আমি ওনাকে একটা খোলা চিঠি লিখেছিলাম অগাস্টের দশ তারিখে মানে ক্ষমতা নেওয়ার দিন পরে আমি বলেছিলাম স্যার আপনি দুটো জিনিস এনশিওর করেন একটা হলো দুর্নীতিকে আপনি মানে যে কোনো ভাবে এটাকে দমন করার চেষ্টা করেন এবং দুই নম্বর আপনি আইনের শাসনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আইনকে তার নিজস্ব গতিতে চলতে দেন সঙ্গে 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 বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেন যাতে কেউ কোন ব্যক্তি অর্থ বা ক্ষমতা বলে বিচার বিভাগকে প্রভাবিত না করে বিচারকে যেন প্রভাবিত না করতে পারে এটি আমাদেরকে চাওয়া যেতে আমি তারপরে বললাম যে স্যার এই দেশে তো ক্ষমতা ধর যারা তারাই দুর্নীতি করতে বেশি চড়ায় তারাই করে

সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাও তখন আমরা খালি যেখানেই দিনের পর দিন শুনতে পাচ্ছি যে মানে সরকারে যারা থাকে আমলা বলেন কর্মচারী বলেন এরা মানে ছয় ছয় কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এবং কোনো শাস্তি নাই কোন শাস্তি আর এইগুলো বৃদ্ধি পায় তখনই যখন আপনি কোনো অন্যায় করে পার দিয়ে যান মানে যখন আইনের শাসন না থাকে তো তারা জানে যে আমি যেহেতু আইনের শাসন নাই আমি তো আইনকে কিনতে পারি আমি বিচার বিভাগকে কিনতে পারি তো এই জন্য আমি ওনার কাছে বলেছিলাম স্যার আপনি দুর্নীতির ব্যাপারে খুব শক্ত অবস্থান নেন আর আইনের শাসন প্রতিষ্ঠা করেন আর কেউ যদি কোনো অপরাধ করে আপনি কাউকেই মানে ক্ষমা করবেন খুব শক্ত হাতে এটাকে দমন করেন উনি এসবের মধ্যে কিচ্ছুর মধ্যে না আছে উনি বিভিন্ন ভাবে নানান ইয়েতে দেখতে পারেন উনি নিজেই প্রথমেই আইন ভেঙ্গে নির্বাহী আদেশে উনার সমস্ত মামলা প্রত্যাহার করলেন কর ফাঁকি কর্ম করালেন গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো একের পর এক সুযোগ সুবিধা দিতে থাকে উনি ম্যান পাওয়ারের লাইসেন্স নিন উনি কি বলে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান লাইসেন্স নিন তো এগুলো তো এরকম একটা লোকের কাছ থেকে কেউ আশা করে আপনার উচিত ছিল কি আমরা সবাই জানি যে ম্যান পাওয়ারের ব্যবসাটা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা সেক্টর উচিত ছিল যে সামগ্রিক ভাবে এই কত গরিব বিদেশে যায় সব সবকিছু বিক্রি করে এই আদম ব্যাপারীদের খপ করে তারা নিঃস্ব হয় ওখানে যে কোনো চাকরি পায় না তারপরে আবার সুরক্ষায় মানে একটা পুরো পরিবার ধ্বংস হয়ে যায় এটা এই করুণ

এই মূর্খদের সাথে যারা এটা বলে আচ্ছা উনি যদি মালিক না হয় তাহলে ও এইগুলোর উপরে উনার এত আকর্ষণ কেন এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন না যে উনি যদি কোনো কিছুরই মালিক না হয় তাহলে উনার ওই ব্যাপারটা উনি এত কেন আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলি ওই জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই তো জানতো সে খুবই শক্ত আর্থিক সততা ছিল তো আমি সিরাজুল ইসলাম চৌধুরী মানে প্রফেসর সিরাজ ইসলাম জিজ্ঞেস করলাম যে স্যার খুব একটা তো যা চাচ্ছে তাই পাচ্ছে তো এই আমিও ডক্টর কথা এই একই কথা বলবো যে তার তো মালিক ডিরেক্ট দরকার নেই উনি যা চাচ্ছেন সব নিয়ে হ্যাঁ

দেখতে চায় বা সেটা বছর আজ পর্যন্ত কি বিজেপি থেকে বাংলাদেশ থেকে দারিদ্র দূর হয়ে গেছে দারিদ্রকে কি আমরা তো আর কত বছর লাগে তো এই ধরনের কথাবার্তা চক্র কথাবার্তা শুনতে খুব ভালো বুঝলেন কিন্তু বাস্তবতা তো ভিন্ন আর একটা বললেন এখন বের এটা এটা স্বপ্ন বের সুন্দর সুন্দর কথা পাওয়ার আর তিন যে কার্বন হবে জিরো শুনতে খুব ভালো লাগে কিন্তু উনি ভেবে দেখেছেন যে এই দারিদ্র বা মূল কারণ মূল কারণ সারা বিশ্বে যে কনফ্লিক্ট আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধ বিপ্লব এগুলো পশ্চিমা বিশ্ব আমেরিকার নেতৃত্বে এগুলো করছে সব জায়গায় এই করার ফলে কি হচ্ছে মানুষ মানে তার নিজের দেশ থেকে অন্য দেশে পালাচ্ছে রিফিউজি হচ্ছে মানুষ হ্যাঁ ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে তো মানুষ তো দিন দিন আরো বই হচ্ছে তো এই কথা ইউনু কখনোই বলে না যে আমেরিকা তোমার কারণেই কিন্তু দাঁড়িতে পারছে তুমি এই সমস্ত যুদ্ধ না করলে এইটা কিন্তু আমরা প্রথম প্রশ্ন করেছিলেন নির্বাচনের এখন আপনি জামাতের আমিরের এই বক্তব্য করে আপনি নির্বাচনে কতটুকু আশা দেখতে পাচ্ছেন না আমি আমার আগেও যেমন আসা ছিল না একটা জিনিস মনে রাখতে হবে এরা কোনো দেশের ভালো করার জন্য আসেনি এরা আসছে নিজের সুবিধা তো ফলে যতদিন নির্বাচন দীর্ঘায়িত হবে ততদিন এই সুযোগ সুবিধা গুলো ভোগ করতে থাকে সুযোগ সুবিধার মধ্যে কি আমি লিমুজিন গাড়িতে চলবো আমার এস থাকবে আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে বিদেশে যাবো ঘুরবো দেশের টাকা ঘুরাবো এবং এসে বলবো যে আমি বিশ্ব জয় করে আসছি আমি সাংঘাতিক পারে পৃথিবীতে আমাদের ব্র্যান্ডিং খুব ভালো হচ্ছে উনি নিজে কিছুদিন আগে বলেছিলেন না যে আমরা এমন দেশ বলবো যে আমরা কারো কাছে যাবো না

জেলা উপজেলা সব জায়গায় তারা মানে তাদেরকে তাদের ব্যক্তিগত সহায় সম্পত্তি পাবলাম এই দুটা জিনিস যদি করতে পারতেন তাহলে দেখবেন নির্বাচন ব্যবস্থা অনেক উন্নতি কিন্তু সেদিকে উনি গেলেন না উনি কিন্তু আচ্ছা ইয়ে করো কি বলে ওই

এখন আপনি বলতেছেন আমার সবকিছু আমার ম্যান্ডেট এগুলোর একটাই মাত্র উদ্দেশ্য কিভাবে নির্বাচনকে বিলম্বিত করা যাবে আর কন্ট্রোভার্সি হবে কন্ট্রোভার্সি হলেই মানুষ এগুলো নিয়ে কথা বলবো নির্বাচনের কথা বল এখন কিন্তু নির্বাচনের কথা বলতেছেন তার মানে এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে এদের উদ্দেশ্য হলো যে যে কয়েকদিন পারা যায় আমি ক্ষমতায় থাকবো বা আমরা ক্ষমতায় থাকবো আমরা আমি ওই বিদেশ থেকে ভাড়া করে আছেন কিছু সুপাই করা আলাদা কেমন তাদের সাথে বাংলাদেশের এই যে আন্দোলন ভাই এগারো মাসে আমরা এই মেধা যোগ্যতা কে কাজটা করছি আমাদেরকে জানি আমরা তো জানি না বলতেছে এগুলো আপনারা বুঝবেন হ্যাঁ আমরা তো অশিক্ষিত মানুষ আমাদের লেখাপড়া নাই আমরা কেন করি আমরা বিদেশী দেশের কাছে বিদেশ মানে আগেও আমাদের সাংবাদিক বিদেশিরা যেটা করলে ওটি আমাদের বিদেশিরা বলতেছে যে একজন দেখছে আমার ইয়ের মধ্যে যে দেখেন উনি বিদেশে অনেক সম্মানিত করতে ওনাকে সম্মান করে কথা তো এইটার উত্তর আমার তো মনে হয় বিদেশিরা যাকে নিয়ে বেশি নাচানাচি করে তার সম্পর্কে আমাদের সন্দেহ থাকা। এখন বিদেশিরা আমাদের কোনো ভালো চায় তারা বিদেশিরা আসে কোনো ভুল করা সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে এই লুটপাট শুরু হয়েছে এবং এখনো চলে গেছে ইংরেজি বলা গুলো ওদের ওদের স্বার্থ তো ফলে আমার মানে কটন লাইন হচ্ছে নির্বাচন নিয়ে আমি একেবারেই আসি আর একটা কথা এই যে এক বছর হয়ে গেল জুলাই বিপ্লবের এই এক বছরে আপনার কাছে কি মনে হয় সবচেয়ে বড় অর্জন আমাদের কোনটা কিছু কিছুটা যদি পেয়েছি বড় অর্জন কোনটা অথবা বড় বিসর্জন হাসিনার মতো বৃষ্টি আমাদের মানে বিশ্বাস যে এইরকম পাঠ অবিচার এইগুলা থেকে অন্তত আপাতত তারপরে স্বাভাবিক শিক্ষা নিয়ে আমরা ভালো স্যার দায়িত্ব খুব আশা দেখেছিল যে না এই লোকটা একটা ভালো লোক তো কালকে একজন আমাকে বলছে যে সব লোক এই থেকে কিভাবে দেন আপনি কি তার সম্পর্কে জানেন কত তখন লোক শুনি তাকে চিনি অনেকদিন থেকে

তারপর তুমি এত ডানিক এই এই প্রশ্নগুলো করবে না আর এখানে একটা কথা বলি এই প্রশ্নগুলো সাংবাদিক সাংবাদিকতা এমন পর্যায়ে নিয়ে গেছে একমাত্র সাংবাদিকতা ধান্ডা হলো যে এই ক্ষমতার আশেপাশে যারা থাকে এদেরকে ব্যবহার করে আমি কিভাবে নিতে রাখব নাহলে আপনি চিন্তা করতে পারেন পোষণ ধরার মতো মালিকদের মত এইরকম খুনের আসাম হসের আসান

তো আমি বলেছিলাম যে স্যার আমি একটা লেখার মধ্যে স্যার আপনি এই কাজটা করেন না আপনি সাংবাদিকতা করতে দেন এটা করবেন ওয়াশিংটন যাও লন্ডন এবং যত আর ওই উনি দিয়ে দেন সিনিয়র সেক্রেটারি তারপরে কি বলে প্রতিমন্ত্রীর পদমত আর এগুলো দিয়ে হয় এরা কিন্তু আইনগুলো

কিন্তু যদি না থাকে আপনি এবার বলবেন কিভাবে প্রিয় দর্শক আপনি শুনলেন যেন আশাদ মোহাম্ম বিশ্লেষণ নিয়ে এবং বর্তমানে যারা দায়িত্বে আছেন ক্ষমতায় আছেন তাদের বিভিন্ন আচার আচরণ যেগুলো আমার কাছে খারাপ লেগেছে সেগুলো নিয়ে আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখনো পর্যন্ত আল্লাহ হাফিজ